আপনি কি মাথা ঠিক আছে নাকি আমার মাথা নষ্ট হয়ে গেছে?
ঠিক আছে, যত ঠিক আছে, মাথা ঠিক আছে।
এটা একশো টাকা এক পিস নিলে হোলসেল প্রাইস।
এগুলা জি মাত্র একশো টাকা পিস, এক পিস নিলে একশো টাকা পিস। এটা হচ্ছে Wholesale price.
এটা এসএস,
এটা এসএস, সম্পূর্ণ এসএস এর রেলিং করা, চুম্বকও আছে, আপনারা দেখতে পারেন, ধরবে না, সম্পূর্ণ এসএস রেলিং করা গ্লাস।
হুম না রাইট, অনেক মজবুত, রাইট।
জি জি, টেন মিলি গ্লাস, দেখছেন অনেক মোটা গ্লাস।
হ্যাঁ আচ্ছা, তাওয়াল রাখার জন্য।
এটা তোয়ালে রাখার জন্য, জি দেখা দেন, এটা টাওয়াল রাখার জন্য।
ওকে, এটা এভাবে সেট করে। এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র একশো পনেরো টাকা পিস।
এটা রিটেল বাজারে কত সেল হয়?
এটা রিটেল বাজারে দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি হয়। এবারে সাবান দেখাবো, এটা হচ্ছে আপনার মাত্র চল্লিশ টাকা পিস।
সাবানদানি না? হুম,
এটা হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা পিস।
তিনশো নব্বই টাকা পিস।
কোবরা, এটা চায়না, ঠিক আছে।
চায়না কোবরা, হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পিস।
এটা এই যে এই যে এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস। জি, এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা পিস। এগুলো সবগুলো বেসিন গ্লাস।
হুম, ওয়াও, আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাঁচশো নব্বই টাকা পিস। এটা এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা পিস। এগুলো আছে আপনার দুইশো বিশ টাকা পিস।
দুশো বিশ টাকা পিস, ছাব্বিশ টাকা পিস,
এটা ছাব্বিশ টাকা পিস, মাত্র ছাব্বিশ টাকা পিস। জি, এটা হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা পিস। এটা হচ্ছে তিনশো ষাট টাকা, এটাও তিনশো ষাট।
তিনশো। এখান থেকে যে রেটে পাবে অন্য কোথাও রেট থেকে পাবে না।
অন্য কথা ভাবেন না, আমাদের এখান থেকে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি হয়। জি বলেন।
এখানে নেটওয়ার্কের যেহেতু প্রবলেম আছে, আপনারা ইমো WhatsApp যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে খুব দ্রুত ওনার সাথে কানেক্ট করতে পারবেন।
জি, দ্রুত কানেক্ট করতে পারবেন। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, প্রচুর কমেন্ট এবং মেসেজ করতেছিলেন যে আসলে সিরামিক্স আইটেম নিয়ে ভিডিও বানানোর জন্য। তো আমিও আসলে সন্ধানে ছিলাম যে আসলে কোথায় কম দামে আপনারা সিরামিক্স আইটেম নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন, অথবা যারা বাসা বাড়ির জন্য নিতে যাচ্ছেন কম দামে কোথায় পাবেন সে সন্ধানে আমি নিজেও ছিলাম। তো আজ আমি চলে আসছি বাংলাদেশের, আবারও বলছি বাংলাদেশের সর্ববৃহৎ সিরামিক আইটেমের পাইকারি মার্কেট, যেটাকে বলা হয় সিদ্দিক বাজার। আপনারা যারা প্রবীণ ব্যবসায়ী আছেন আপনারা জানেন যে সিদ্দিক বাজারকে বাংলাদেশের সর্ববৃহৎ সিরামিক আইটেমের পাইকারি বাজার বলা হয়। আর যারা বাসাবাড়ির জন্য নেবেন আপনারা হয়তো খোঁজ খবর নিলে জানবেন যে আসলে সিদ্দিক বাজারটাই হলো সিরামিক্স আইটেমের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। তো আজকে এই মার্কেটের একটি শপ থেকে, Jubayed Enterprise থেকে আপনাদেরকে কিছু প্রোডাক্টের কালেকশন দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে যখন প্রোডাক্ট প্রয়োজন হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আজকে ডিটেলস কথা বলার চেষ্টা করব আপনার জুবাইদ এন্টারপ্রাইজের ওনার জুবাইদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের। ভাই দেখতে পাচ্ছি এখানে হলো আপনার ডিসপ্লে করা আছে। আসলে সিদ্দিক বাজারের দোকানগুলো যেমন হয়, শুধু জাস্ট ডিসপ্লে করার জন্য শোরুম থাকে, প্রোডাক্ট গোডাউনে থাকে।
জি জি,
যে আপনার যত প্রোডাক্ট আছে সব হলো গোডাউনে।
সব গোডাউন।
এখানে জাস্ট স্যাম্পল পারপাস কয়েকটা প্রোডাক্ট আপনি ডিসপ্লে করে রেখেছেন, যেটা আপনি আমাকে ভিডিও শুরুতে বললেন যে এখানে এসে জাস্ট প্রোডাক্ট সিলেক্ট করবে, প্রোডাক্ট আপনি ডেলিভারি দিবেন গোডাউন থেকে।
জি জি,
তো ইনশাল্লাহ আপনার মাধ্যমে আজকে স্যাম্পল গুলো দেখানোর চেষ্টা করবো। দেখতেই পাচ্ছি এখানে অনেক অনেক কলের আইটেম রয়েছে। এটা কি সিঙ্ক,
এটা হচ্ছে আপনার self, basin self.
Basin shelf রয়েছে, এখানে কল রয়েছে, এখানে টিস্যু বক্স রয়েছে, এখানে দেখতে পাচ্ছি এটা কি hang tower, টাওয়ারেল রয়েছে, এখানে মিরর রয়েছে, তারপরে পিছনে অনেক অ্যাক্সেসরিজ রয়েছে।
জি, towel, towel hand towel.
আজকে ডিটেলস জানার পূর্বে অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, কিভাবে আসবে আপনার শপে?
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, গুলিস্তানের পাশে বিআরটিসি কাউন্টার এর পাশেই, মাহমুদ টাওয়ারের পিছনে।
হুম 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 মাহমুদ টাওয়ার পিছনে, এটা একদম ইজি লোকেশন।
জি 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 জি,
আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব। আপনাদের যেটা করতে হবে, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম ভিডিও নাম্বারে যোগাযোগ করে আপনাদের চলে আসতে সুবিধা হবে। আবার বলছি, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, কারণ এই ধরনের পণ্য নিয়ে ভিডিও সচরাচর যেহেতু করা হয় না, আজকে যেহেতু একদম হোলসেল মার্কেটের সন্ধান দেওয়া হচ্ছে, অবশ্যই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো আসলে কোন আইটেম দিয়ে আজকে আপনি ভিডিওটা শুরু করতে চাচ্ছেন? অনেক আইটেম দেখতে পাচ্ছি।
তো প্রথমেই দেখাবো হচ্ছে আমাদের যে বেসিনের গ্লাস সেলফ, তো এটা দিয়ে আমি শুরু করতে যাচ্ছি প্রথমে।
গ্লাস সেলফ দিয়ে, ওকে হ্যাঁ, এটা হলো আপনার বেসিনের গ্লাস সেলফ।
জি, বেসিনের গ্লাস সেলফ, ঠিক আছে।
ওকে, এটা হলো বেসিনের গ্লাস সেলফ। এভাবে কি এখানে এভাবে লাগাই দেয়, রাইট?
জি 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 এটার মধ্যে আপনার ব্রাশের দানি সবগুলো রাখতে পারবেন, ঠিক আছে।
বেসিনের গ্লাস সেলফ, ওকে, হুম হুম রাইট। আচ্ছা, এগুলা কি প্রাইস গুলো বলবেন কি আপনি?
হ্যাঁ, এগুলো প্রাইস গুলো বলে দেবো আমি।
হুম, হোলসেল প্রাইস।
এটা হচ্ছে হোলসেল প্রাইস, আমাদের পাইকারি প্রাইস।
আচ্ছা, হুম
এগুলো হইতেছে, এটা হচ্ছে ভিআইপি সেলফ, এটা হচ্ছে সিক্স মিলি গ্লাস, ঠিক আছে।
হুম সিক্স মিলি গ্লাস, হ্যাঁ।
জি, এটা এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা পিস পাইকারি, ঠিক আছে।
এইটার দাম কত?
একশো টাকা পিস, মাত্র একশো টাকা পিস, ঠিক আছে। এটা পাইকারি হোলসেল রেট।
আপনি শিওর? মানে এক পিস নিলে?
জি জি, এক পিস নিলে একশো টাকা পিস, আপনি যত নেন, ঠিক আছে, যত ঠিক আছে, মাথা ঠিক আছে না, মাথা ঠিক আছে এগুলা।
আপনি কি মাথা ঠিক আছে নাকি আমার মাথা নষ্ট হয়ে গেছে? এটা একশো টাকা।
জি, মাত্র একশো টাকা পিস।
এটা রিটেল বাজারে কত সেল হয়?
এটা রিটেল বাজার আপনার দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি হয়।
তাই আপনি একশো টাকা এক পিস নিলেও একশো টাকা।
জি জি, এক পিস নিলে একশো টাকা।
আজকের ভিডিওটা হট একটা ভিডিও হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আমরা রাখবেন।
জি, তারপর আমি দেখাবো, তারপরে দেখাবো হচ্ছে আরেকটা হচ্ছে ওয়েজ the self.
ওকে, হুম
যারা যারা পাইকারি ই করেন,
হুম আমি জাস্ট বিলিভ করতে পারছি না ভাই, আসলে একশো টাকা।
জি জি, এটার প্রাইস হচ্ছে, এটা ওয়েজ the self, এটা সিক্স মিলি গ্লাস, এটার প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? হুম, একশত চল্লিশ টাকা, মাত্র একশো।
জি, মাত্র একশো চল্লিশ।
এটা এসএস
এটা আছে স্যার, সম্পূর্ণ এসএস এর রেলিং করা।
আসলে কি এই দাম?
জি জি জি, এটা সিক্স মিলি গ্লাস।
আর জুয়েদ, আপনি আমাকে কথা দেন, যেই প্রাইস বলছেন এই প্রাইসে দিবেন তো?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আসবেন, আমি আমি এই প্রাইসে দিব, সমস্যা নেই।
ওকে, তাহলে এটার প্রাইস হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। জি, পর
ওকে ফাইন, হ্যাঁ বুঝতে পারছি। এরকম অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
জি, আমি দেখা দিচ্ছি আপনাকে, সবগুলা দেখা দিচ্ছি।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন।
এটা হচ্ছে চান সেলফ, দেখতে পাচ্ছেন চানের মতো বাঁকানো চান সেলফ।
আচ্ছা, চাঁদের মতো, ওকে হ্যাঁ, ওকে দেখেন এবার এভাবে লাগাবে।
জি,
হ্যাঁ, এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, এটা সিক্স মিলি গ্লাস, ঠিক আছে।
আচ্ছা, অনলি একশো আশি টাকা আপনারা নিতে পারবেন, সিক্স মিলি। ওকে হ্যাঁ, তারপরে হুম, আচ্ছা আরো কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি আমরা।
আরো কয়েকটা দেখা দিচ্ছি আমি।
এখানে যেহেতু অনেক আইটেম দেখানো হবে, আমরা জাস্ট শর্ট টাইমে আপনাদেরকে যতটুকু ধারণা দেওয়ার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি, শর্টটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ten milli glass, দেখতে পাচ্ছেন?
Ten milli glass, okay, হুম হুম দুইশত বিশ টাকা।
এটা হচ্ছে P K ten milli glass double railing এর। এটা পরে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা। জি, দুইশো বিশ টাকা।
আচ্ছা, অনলি দুইশো বিশ টাকা আপনি এটা নিতে পারবেন।
জি, তারপরে এটার মধ্যে আরেকটা আছে কালারিং করা গ্লাস, দেখাচ্ছি একটু।
ওকে ওকে, হুম ওকে, কালারিং করা গ্লাস, এই দেখেন এটা হলো কালারিং করা, এটা হেভি, অনেক মজবুত, রাইট?
এটা হচ্ছে কালারিং করা গ্লাস। জি জি, টেন মিলি গ্লাস, দেখছেন অনেক মোটা গ্লাস, টেন মিলি ডাবল রেলিং।
হ্যাঁ মোটা গ্লাস।
এটা পরে দুইশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
জি জি, এটা রিটেল বাজারে তিনশো থেকে চারশো টাকা বিক্রি হয়।
রিটেল বাজারে এটা কত সেল হয়? ওকে, এটা কেটে দিব। হ্যাঁ ওকে, তো এটা রিটেল বাজারে কত সেল হয়?
এটা রিটেল বাজারে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হবে।
পাঁচশো টাকা রিটেল বাজারে সেল হয়, আর আপনি
জি, এটা আমি বিক্রি করি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
জি জি,
ওকে, এরপরে আমাদেরকে আসলে কি প্রোডাক্ট দেখাবেন?
ওকে, এরপরে যেটা আরেকটা দেখাচ্ছি দেখেন, হ্যাঁ এটা প্রাইস
এরপর আরেকটা দেখাবো, এটা প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
জি, ten milli glass.
ওকে ফাইন, হ্যাঁ Ten milli glass. আমি আবারও বলছি ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রাখতে হবে।
জি
ওকে, অনেকে আছে জুবাই যে বাসা বাড়ির জন্য দেখা যায় সে দেখা যায় পঞ্চাশ ষাট হাজার টাকা প্রোডাক্ট নিবে, আপনার এখানে আসলে তো রিজনেবল প্রাইসে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন।
অন্য দোকানে যদি পঞ্চাশ হাজার টাকা বিল আসে, আপনার দোকানে আসলে কয় টাকা বিল আসবে?
জি, আমার দোকানে আসবে আপনি চল্লিশ হাজার টাকা বিল।
দশ হাজার সেভ।
জি, দশ হাজার সেভ পাবেন।
ওকে, আচ্ছা এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। ওকে, এই আইটেমটা দেখলাম, এবার আমরা ডিফারেন্ট আইটেমে যাই।
জি,
ওকে, হুম, ওকে,
ডিফারেন্ট আইটেম হচ্ছে। এরপর আমি আপনার ওয়েজ দিয়ে শুরু করি।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
ওয়েজ দিয়ে বেসিন, বেসিনের ওয়েজ, এটা হচ্ছে বেসিন ওয়েজ, বেসিনের মাঝখানে থাকে, এটা পানি, পানিটা এটা দিয়ে আউট হয়।
যে পানিটা যেটা আউট হয়, আচ্ছা পানিটা আউট হয়, এগুলো কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র একশো টাকা পিস।
মাত্র একশো টাকা পিস, অনলি একশো টাকা পিস।
জি জি, একশো টাকা পিস।
ওকে, হ্যাঁ, এই দেখেন, হুম, একশো তিরিশ টাকা পিস।
তারপর এটা হচ্ছে মিডিয়াম, মিডিয়াম ওয়েস্ট, এটা এটা হচ্ছে একশো তিরিশ টাকা পিস। জি, তারপরে দেখাবো এটা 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 একশো তিরিশ টাকা পিস।
ওকে, তারপরে একশো তিরিশ টাকা পিস।
ঠিক আছে, এরপর একটা হেভি আছে, এটা পরে হচ্ছে একশো ষাট টাকা পিস।
ওকে, হুম, একশো ষাট টাকা পিস।
জি, তারপর আপনার টাওয়ারেল দেখাবো, এস এস এর টাওয়ারেল।
হুম হুম হুম,
ঠিক আছে, জি, এটা তোয়ালে রাখার জন্য।
তাওয়ারিল, আচ্ছা তাওয়াল রাখার জন্য। ওকে, এটা এভাবে সেট করে, হ্যাঁ তাওয়াল রাখার জন্য।
জি, দেখা দেন এটা, হ্যাঁ এবার এভাবে টাওয়াল রাখার জন্য।
এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র একশো পনেরো টাকা পিস।
একশো পনেরো টাকা পিস।
জি, এটা রিটেল বাজারে দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি হবে।
এটা রিটেল বাজারে কত সেল হয়? তাই আপনি একশো পনেরো টাকা এক পিস নিলে একশো পনেরো টাকা।
জি, একশো পনেরো টাকা পিস, একশো এক পিস একশো পনেরো টাকা পাবেন।
ওকে, হ্যাঁ, তারপরে
জি, তারপরে দেখাবো এটা হচ্ছে মিনার টাওয়ারেল। এটা মিনার টাওয়ারেল, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা।
হুম হুম একশো পঁচিশ টাকা। ওকে, হ্যাঁ, তারপরে আচ্ছা,
জি, একশো পঁচিশ টাকা। তারপর আপনার আরেকটা দেখাবো, এটা হচ্ছে রশি ডিজাইনের, এটা পরে একশো চল্লিশ টাকা।
হুম হুম একশো চল্লিশ টাকা। ওকে, তারপরে
জি, তারপরে হচ্ছে আর ওর পিতলের গুলা দেখাবো, এগুলো হচ্ছে পিতলের, এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা।
হুম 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 দুইশো ষাট টাকা। ওকে, হ্যাঁ, দুইশো ষাট টাকা।
ঠিক আছে, এগুলো পিতলের, পিতলের।
তারপরে
তারপরে এগুলো দেখাবো, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশত পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা, হুম, থিকনেস যত বেশি দাম তত বেশি।
জি, এরপরে এগুলো দেখালাম। জি জি জি, এগুলো হচ্ছে পিতলের, সম্পূর্ণ পিতল।
ওকে ওকে, সাবানদানি না?
এরপরে সাবানদানি দেখাবো, এটা হচ্ছে আপনার মাত্র চল্লিশ টাকা পিস, লাইট সাবানদানি।
হুম, চল্লিশ টাকা সাবানদানি।
জি, তারপরে এটা আছে আপনার, এটা হচ্ছে মাত্র ষাট টাকা পিস।
ওকে, হ্যাঁ, হুম, ষাট টাকা পিস।
ঠিক আছে, এটা মিডিয়াম সাবানদানি।
হুম হুম
এরপরে আছে আপনার, এটা হচ্ছে হেভি, এটা হচ্ছে সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
ঠিক আছে, এরপরে হচ্ছে এটা আছে, এটা হচ্ছে পঁচাশি টাকা পিস।
ওকে, পঁচাশি টাকা, ওয়েট থিকনেসের উপরে।
জি, অনেক ওয়েটের, অনেক ওয়েটের এগুলা।
হুম হুম ওকে, এরপর আমাদেরকে কোন আইটেমটা দেখাবেন ভাই?
এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে টিস্যু বক্স।
টিস্যু বক্স।
এদিকে দেখেন টিস্যু বক্স, এই যে কম দামে এখান থেকে দেখেন, এটা হচ্ছে মাত্র আশি টাকা পিস।
এই দেখেন টিস্যু বক্স, এটা কত করে? অনলি আশি টাকা।
জি, তারপরে এটা আছে একশো চল্লিশ টাকা পিস।
আচ্ছা, একশো চল্লিশ টাকা পিস। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পিস।
জি, এটা আছে একশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পিস।
জি, এটাও আছে একশো পঞ্চাশ টাকা পিস। ঠিক আছে, এটা আছে আপনার একশো চল্লিশ টাকা পিস।
হুম, একশো চল্লিশ টাকা পিস। হ্যাঁ, হুম হুম হুম
জি, এটা আছে একশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে তিনশো তিরিশ টাকা পিস।
হুম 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 ওকে, তারপরে
ঠিক আছে, এর এরপরে দেখাবো মানে এস এস এর ভিতরে দেখাবো, এটা হচ্ছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস, দুশো বিশ টাকা।
ঠিক আছে, এটা আছে দুইশো বিশ টাকা পিস। এখানে আছে এটা three D, three D tissue box, দেখেন একটু দেখা দেন সুন্দর করে।
three D, wow, মনে হচ্ছে যে আমি হাত দিয়ে টাচ করতে পারবো, বাট ধরা যাচ্ছে না।
জি জি, ধরা যাচ্ছে না। এটা হচ্ছে আপনার চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা পিস।
এটা বক্সটা কিভাবে খুলবে?
এগুলো থ্রি ডি। এটা খুলবে হচ্ছে উপর দিয়ে, উপরে পাট দিয়ে খুলবে, এখান দিয়ে খোলা যায়, এই যে এই খোলা যায়।
আচ্ছা, ওকে, হুম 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 ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, প্রাইস কত?
ঠিক আছে, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস। তারপর এটা আছে এন্টিক, এন্টিকের ভিতরে এটা হচ্ছে পাঁচশো টাকা পিস।
ওকে, এটা পাঁচশো টাকা পিস,
তারপর এটা আছে ওয়েসদে এস এস এর ভিতরে, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা পিস।
তিনশো বিশ টাকা পিস।
ঠিক আছে, এরপরে দেখাবো আপনাদেরকে পিতলের মালগুলো দেখাবো।
ওকে, হুম, তারপরে ওকে, হুম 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 হুম
এগুলো হচ্ছে বিক্ষক, ঠিক আছে, কম দামি বিক্ষক।
এটা আছে, এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা পিস। এটা হচ্ছে লাইট বিক্ষোভ, জি, দুইশো নব্বই টাকা পিস।
দুশো নব্বই টাকা। আচ্ছা ওকে, দুইশো নব্বই টাকা নিতে পারবেন। আচ্ছা
জি, তারপর এটা হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা পিস, এটা ফিল্টার করা, জি, তিনশো নব্বই টাকা পিস, জি।
তিনশো নব্বই টাকা ফিল্টার করা তিনশো নব্বই টাকা পিস। ওকে, তারপরে কোনটা?
তারপরে লিভারের আছে, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস, জি, লিভারের।
চারশো পঞ্চাশ টাকা লিভার। ওকে হ্যাঁ, তারপরে
তারপরে দেখাবো হচ্ছে বেসিনের পিলার কক, বেসিনের কক, জি, এটা হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা পিস, জি।
হুম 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 পিলার কক, হুম তিনশো নব্বই টাকা পিস। ওকে,
পরবর্তীতে আরো একটা দেখাবো, এটা হচ্ছে কোবরা, এটা চায়না, ঠিক আছে।
চায়না কোবরা, হ্যাঁ হুম হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা পিস।
এটা এই যে, এই যে শুধু লিভারের, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস, জি।
ওকে, আচ্ছা তারপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর আপনাদেরকে শাওয়ারগুলো দেখাবো।
হুম হুম হুম
এখানে এই যে লাইট লাইট শাওয়ার আছে, মাইক শাওয়ার, এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা পিস, মাত্র দুইশো ষাট টাকা পিস।
হুম হুম দুশো ষাট টাকা পিস। ওকে আচ্ছা হুম সানফ্লাওয়ার চারশো দশ টাকা পিস।
পরবর্তীতে দেখাবো, এটা হচ্ছে সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার এটা হচ্ছে চারশো দশ টাকা পিস, জি। এগুলো পিতলে, সবগুলো পিতলে, অন্য কোথাও পাবেন না।
ওকে, আপনি যে দামে দিচ্ছেন এই দামে কি অন্য কোথাও পাওয়া যাবে না?
মার্কেট চ্যালেঞ্জ, জি, রিজনেবল প্রাইসে market challenge, জি জি জি।
একদম রিজনেবল। এটা কি একদম market challenge price? ওকে,
এরপরে দেখেন এটা, এটা, এটা হচ্ছে আপনার চারশো দশ টাকা পিস, ঠিক আছে।
চারশো দশ টাকা পিস।
এটা হচ্ছে রোজ শাওয়ার, ঠিক আছে।
ওকে, মানে যেটা বললেন যে এইটাই হলো বাংলাদেশের সর্ববৃহৎ সিরামিকের মার্কেট, সিরামিকের মার্কেট,
এগুলো পিতলের শাওয়ারগুলো সবগুলো দেখায় দেন, জি জি জি। এটা হচ্ছে আপনার স্যানিটারি মার্কেট, সর্ববৃহত্তম পাইকারি সিরামিক্সের market, জি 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 জি।
স্যানিটারি স্যানিটারি right, ceramic স্যানিটারির সবচেয়ে বড় মার্কেট হলো এটাই। এখান থেকে যে রেটে পাবে অন্য কোথাও এই রেট থেকে পাবে না,
অন্য কোথাও পাবেন না, আমাদের এখান থেকে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি হয়, ঠিক আছে, জি।
ডেলিভারি হয়, রাইট। আচ্ছা হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে লোডাউন দেখাবো, ঠিক আছে।
আচ্ছা লোডাউন, হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে লোডাউন, মাধ্যমে লোকোমোটর লোডাউন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পিস, জি, ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ টাকা পিস। ওকে, হুম
এরপর আরেকটা আছে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পিস, জি জি।
ছয়শত পঞ্চাশ টাকা পিস। ওকে হ্যাঁ, তারপরে
এরপরে দেখাবো হচ্ছে three D, three D lowdown, দেখতে পাচ্ছেন নতুন নতুন কালেকশন, এগুলো থ্রি ডি লোডাউন, ঠিক আছে।
three D লোডাউন, হ্যাঁ হুম হুম ওকে হ্যাঁ হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা পিস।
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা পিস, জি।
ওকে, তারপরে
এরপরে আপনার সাবানানি এসএস এর দেখাবো, এটা চায়না কোয়ালিটি, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা পিস, জি।
হুম হুম একশো পঞ্চাশ টাকা পিস। ওকে,
এরপর আরেকটা আছে ডাবল সাবান, এটা দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে গোল্ডেনটা আছে, এটা হচ্ছে চারশো, চারশো টাকা পিস, ঠিক আছে।
ওয়াও, চমৎকার।
এগুলো গোল্ডেন, যারা দামি মাল নিতে চান এগুলো গোল্ডেন।
হুম এটা কত?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা পিস, জি।
পাঁচশো বিশ টাকা পিস। ওকে আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে দেখাবো হচ্ছে আপনাদের জালি দেখাবো, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস, জি।
হুম একশো পঞ্চাশ টাকা পিস। হুম
তারপর এটা আছে আপনার দুইশো তিরিশ টাকা পিস, জি।
দুশো তিরিশ টাকা। আচ্ছা
এরপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে একশো টাকা পিস, জি।
একশো টাকা পিস, অনলি একশো টাকা, রাইট।
এটা ছোট, তিন ইঞ্চি লম্বা, তিন ইঞ্চি এটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
তারপরে দেখাবো হচ্ছে আপনাদের গ্লাস দেখাবো,
হুম গ্লাস। আচ্ছা, এরপরে দেখাবো আপনাদেরকে গ্লাস।
জি।
ওকে হুম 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 আচ্ছা তিনশো তিরিশ টাকায় গ্লাস।
এগুলা, এগুলো আছে, এটা হচ্ছে টাইস নুপুর, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা পিস, জি জি।
আচ্ছা আচ্ছা, এটা বেসিন গ্লাস, বেসিনের গ্লাস তিনশো তিরিশ টাকা।
এটা বেসিনের গ্লাস, জি, বেসিনের গ্লাস, এগুলো সবগুলো বেসিনের গ্লাস।
হুম ওয়াও, আচ্ছা এটার দাম হলো পাঁচশত নব্বই টাকা।
এটা হচ্ছে আপনার পাঁচশো নব্বই টাকা পিস, ঠিক আছে, নব্বই টাকা পিস, জি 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 জি।
দেখেন চমৎকার, পাঁচশত নব্বই টাকা নিয়ে আপনি ফিটিং করে নেবেন।
তারপরে এই যে একটা আছে, এটা দেখাই দেন, এটা, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা পিস, জি।
আচ্ছা এই দেখেন একটা, হ্যাঁ পাঁচশো টাকা পিস। দেখেন এটাও কিন্তু চমৎকার জরি, হ্যাঁ হ্যাঁ রাইট।
এগুলো জরি, খুব সুন্দর সুন্দর ডিজাইনের, জি।
এরপর ওয়াও, সাতশত টাকা পিস দেখতে পাচ্ছেন, চমৎকার।
তারপরে একটা আছে, এটা হচ্ছে সাতশো টাকা পিস, ঠিক আছে, সাতশো টাকা পিস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এরপর আরেকটা দেখাচ্ছি
তারপরে এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পিস, জি।
ছয়শত পঞ্চাশ টাকা। ওকে হুম, এরপরে এই পাশে আরো দেখতে পাচ্ছি।
তারপরে একটা দেখেন, এটা হচ্ছে কাঠ ফ্রেমের সুন্দর, এটা হচ্ছে পাঁচশো টাকা পিস।
হুম হুম, পাঁচশো টাকা পিস, আঠারো চব্বিশ।
এটা হচ্ছে আঠারো আঠারো চব্বিশ, ঠিক আছে।
হুম
তারপরে এর মধ্যে যদি ছোটগুলা নিতে চান, এগুলো আছে আপনার দুইশো বিশ টাকা পিস, ছোট ছোট ছোটগুলা, জি।
হুম, দুশো বিশ টাকা পিস। আচ্ছা ওকে, হ্যাঁ ছোট দুশো বিশ টাকা পিস। ওকে,
আরো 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 আছে,
হুম, এই দেখেন আরেকটা দেখাচ্ছি। এটা কি শুধু মিরর?
জি। এগুলো শুধু মিরর, জি।
মিররের উপর ডিজাইন করা। ওকে, এটা প্রাইস
এটা হচ্ছে আপনার তিনশো টাকা পিস, ঠিক আছে।
তিনশো টাকা পিস।
এগুলো আর আরো কালেকশন আছে, এগুলো যে তিনশো টাকা পিস, জি।
আচ্ছা, হুম, অনলি তিনশো টাকা পিস। ওকে, যার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন।
এগুলো বিভিন্ন বিভিন্ন আছে, আপনারা WhatsApp এ ইমো নাম্বার যোগাযোগ করবেন, সবগুলা রেট আপনি দিয়ে দেবো, ঠিক আছে।
রাইট, আচ্ছা,
পরবর্তীতে আরেকটা দেখাবো, এগুলো পানির ট্যাপ দেখাবো। এটা হচ্ছে কম দামি পানির ট্যাপ, আর এফ এল মডেলের, ঠিক আছে।
হুম হুম, পানির ট্যাপ। হুম হুম হুম, ছাব্বিশ টাকা পিস।
এটা ছাব্বিশ টাকা পিস, মাত্র ছাব্বিশ টাকা পিস, জি।
ওকে, হুম হুম হুম
এগুলো আছে ছাব্বিশ টাকা পিস। এটা হচ্ছে আপনার ষোলো টাকা পিস, এগুলো ছাব্বিশ টাকা পিস, ঠিক আছে। সাবানদানি আছে এখানে তেত্রিশ টাকা পিস।
হুম,
এটা আছে আর এফ এল মডেল, এটা হচ্ছে চব্বিশ টাকা পিস।
চব্বিশ টাকা পিস,
এটা ডাবলটা আছে, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা পিস। ওকে, হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে সিং দেখাবো, আমাদের কাছে সিং যে অনেক আইটেম আছে, সিং দেখাবো।
সিঙ্ক, হ্যাঁ, হুম হুম, এক হাজার টাকা।
এটা হচ্ছে গোল্ডেন হোম, এটা পরে এক হাজার টাকা পিস। এটা হচ্ছে তিরিশ ছত্রিশ একই দাম, আঠারো তিরিশ আঠারো ছত্রিশ একই দাম, ঠিক আছে।
ওকে, একই দাম। ওকে,
এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
তারপরে যে দেখাবো টাকা স্পেন, ঠিক আছে।
হুম হুম
এগুলো হিট মাল, এটা কাস্টমাররা জানে হিট মাল।
হুম,
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা পিস, তিরিশ ইঞ্চি, জি, আঠারো তিরিশ, আঠারো তিরিশ বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো তিরিশ ইঞ্চি। ওকে,
আর এটা ছত্রিশ আছে, আঠারো তিরিশ আঠারো ছত্রিশ, ওটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা পিস।
তেরোশো পঞ্চাশ টাকা পিস।
আর এটা ছোট বোল আছে, দেখা দিই, এটার মধ্যে ছোট বোল আছে, এটার মধ্যে ছোট বোলটা পড়বে এগারোশো টাকা পিস, এগারোশো টাকা পিস, জি।
হুম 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 হুম, এগারোশো টাকা পিস। ওকে, অনলি
এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন আছে, আপনারা যোগাযোগ করবেন, আমি রেট সবগুলো বলে দেবো। এটা আছে আপনার মাত্র ছয়শো আশি টাকা পিস, জি
রাইট, ছয়শো আশি টাকা পিস। ওকে, অনলি ছয়শো আশি টাকা। ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
জি। এরপরে দেখাবো হচ্ছে যারা হ্যান্ড শাওয়ার নিতে চান, হ্যান্ড শাওয়ার গুলো দেখাবো।
হ্যান্ড শাওয়ার, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা পিস, জি জি জি, হ্যান্ড শাওয়ার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা হ্যান্ড শাওয়ার। আচ্ছা, তারপরে তিনশো ষাট, হুম হুম,
এটা হচ্ছে তিনশো ষাট টাকা, এটাও তিনশো ষাট, ঠিক আছে। এটা হচ্ছে চারশো টাকা। এরপর উপরে দেখেন এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চারশো পঞ্চাশ, হুম হুম
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে তিনশো ষাট টাকা, এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, ঠিক আছে।
হুম হুম, তিনশো ষাট টাকা। ও,
সবগুলো দেখা দিলাম। এরপর পুশ শাওয়ার আছে, পুশ শাওয়ার দেখাবো, এটা হচ্ছে একশো আশি টাকা, ঠিক আছে।
পুশ শাওয়ার আছে একশো আশি,
এটা এটা হচ্ছে একশো পঁচাশি টাকা, কে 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 ডাব্লিউ মালয়েশিয়ান, ঠিক আছে।
একশো পঁচাশি, হুম হুম হুম, ওকে, তিনশো, ওকে,
এগুলো সবগুলো মালয়েশিয়ান। তারপর এটা দেখাবো তিনশো তিরিশ টাকা, এগুলো মালয়েশিয়ান সবগুলো। এটা হচ্ছে পাকাই, এটা হচ্ছে আপনার চারশো টাকা মালয়েশিয়ান, জি, সবগুলো মালয়েশিয়ান।
চারশো টাকা নিতে পারবেন। ওকে, রাইট। আচ্ছা, যারা আসতে পারবে না তারা নিবে কিভাবে প্রোডাক্টগুলো?
যারা আরে নিবে আপনার কুরিয়ার আছে, ট্রান্সপোর্ট আছে, এগুলো নিতে পারবেন। আমাদের অর্ডার দিবেন ইমো এবং WhatsApp নাম্বারে, আমরা আপনার সব জায়গায় মালগুলো পাঠাইতে পারবো।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে কিনা?
অ্যাডভান্স কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, পরবর্তীতে আমরা বাকি টাকা আপনি কুরিয়ার থেকে নিতে পারবেন, জি।
বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে নিয়ে নেবে। ওকে, হ্যাঁ, এরপর আমাদেরকে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে সিঙ্কের ওয়েস্ট, ছোট ওয়েস্ট, এটা হচ্ছে বিপিএল ওয়েস্ট, জি।
হুম হুম, সিঙ্ক, হুম হুম, সিঙ্কের ছোট ওয়েস্ট, এই দেখেন অনলি বাইশ টাকা পিস, সিঙ্কের মাঝে যেটা বসায় আর কি।
এটা হচ্ছে মাত্র বাইশ টাকা পিস, এটা বাইশ টাকা পিস, জি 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 জি, এটা সিঙ্কের মাঝে।
ওকে, হুম,
এরপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা পিস। এই যে সিঙ্কের তিন ইঞ্চি তিন ইঞ্চি লম্বা, জি পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা সিঙ্কের। হুম হুম হুম
এরপর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস সিঙ্ক ফিটিং, জি পাইপ সহ চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস, রাইট,
জি এরপর দেখাবো শাওয়ার, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস, ঠিক আছে।
চল্লিশ টাকা পিস।
এরপরে কালেকশন পাইপ আছে, এগুলো হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি তিরিশ টাকা, তিরিশ ইঞ্চি পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
হুম হুম পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলো আরো অনেকগুলো আছে, এগুলো রেট বলে দেবো পরে, ঠিক আছে।
হুম ওকে, আচ্ছা এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
এরপরে দেখাবো হচ্ছে আমাদের কাছে থ্রেড ফিটিংসও আছে, বিভিন্ন রেটের আছে।
হুম হুম হুম
আপনারা আমাদেরকে নক করবেন, আমরা এগুলোর প্রাইস লিস্ট আপনাকে পাঠিয়ে দিব। খুব জি জি
ইমো WhatsApp এ দিয়ে দেবেন প্রাইস লিস্টটা, রাইট, ওকে। এছাড়াও আরো অনেক আইটেম আসে, আসলে একটা একটা করে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার।
অনেক আইটেম আছে, এগুলো দেখানো সম্ভব না।
আমরা জাস্ট একটা ধারণা দিলাম যে আপনারা এখানেই মূলত কম দামে সিরামিক্স আইটেম এবং স্যানিটারি আইটেম গুলো নিতে পারবেন।
জি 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 কম দামে কম দামে পাবেন। জি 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 এই যে এস এস সেল দেখেন, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে।
এই যে এসএসএল, হুম একশো পঞ্চাশ টাকা এসএসএল, হ্যাঁ হুম ম্যাগনেট ফ্রি, হ্যাঁ রাইট, ধরবে না, রাইট, এসএস, রাইট, হ্যাঁ
আমি চুম্বকও আছে, আপনারা দেখতে পারেন, চুম্বক আমি দেখা দেবো, এগুলো কিন্তু দেখবে না, ঠিক আছে, ধরবে না, সম্পূর্ণ এস এস, ঠিক আছে। এরপর একটা আছে মিডিয়াম, এটা হচ্ছে একশো আশি টাকা পিস, এই যে একশো আশি টাকা পিস মিডিয়াম।
একশো আশি টাকা, মিডিয়ামটা একশো আশি টাকা, হ্যাঁ
জি এরপর একটা আছে আপনার হেভি, এটা হচ্ছে খুবই সুন্দর দেখেন হেভি, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা পিস, ঠিক আছে, সম্পূর্ণ এসএস, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু মিলি, ঠিক আছে।
হুম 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 দুশো সত্তর টাকা পিস, রাইট, হ্যাঁ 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 ওকে, বুঝতে পেরেছি।
এগুলো দেখালাম। এরপরে র্যাকটা দেখাবো, এই যে এসএস এর র্যাকটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে, রেক্টাওয়াল পাঁচশো পঞ্চাশ, ওকে ফাইন, বুঝতে পেরেছি।
জি
আচ্ছা এর
অনেক অনেক হিউজ হিউজ কালেকশন আছে, এগুলো সব দেখানো সম্ভব না।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার যে কনসিল স্টকও আছে, যে কনসিল স্টক আছে, এটা হচ্ছে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
জি
আপনারা ইমো WhatsApp এ যোগাযোগ করলে স্যানিটারি সিরামিক্স এর যত আইটেম লাগুক সব আপনার কাছে আছে।
যোগাযোগ করবেন, জি যত আইটেম লাগে সব আইটেম দিতে পারবো, আপনারা যোগাযোগ করবেন ইমো এবং WhatsApp নাম্বারে, আমরা সবগুলো রেট এবং ছবি সহ রেট পাঠিয়ে দিব আপনাদেরকে।
ওকে, ঠিক আছে জুবাইর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব অল্প সময়ের ভিতরে আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে চমৎকার ধারণা দিয়েছেন। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বারটা স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। না আসতে পারলে উনি বলে দিয়েছে, হ্যাঁ যেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ধরেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিং করলেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পে করে দিবেন।
জি জি কুরিয়ার এবং ট্রান্সপোর্টে আপনাদেরকে নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন। জি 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 জি
যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, দেখা যায় আপনি বিশ তিরিশ হাজার টাকা নিয়ে আসলেও কিন্তু আপনি এখান থেকে অল্প অল্প প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, রাইট।
অনেক অনেক মাল নিতে পারবেন, অনেক মাল নিতে পারবেন।
তো আজকে তো এই পর্যন্তই,
জি এই পর্যন্ত। আরেকটা বলে দেই, আমাদের এখানে নেট পায় না, আপনারা ইমো এবং WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
রাইট। এই কথাটা অবশ্যই আমার এডিটর কেটে একদম ইন্ট্রোতে দিয়ে দিবে যে এখানে আপনার নেটওয়ার্ক, আমি বলে দিচ্ছি এখানে নেটওয়ার্কের যেহেতু প্রবলেম আছে, আপনারা ইমো WhatsApp এ যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে খুব দ্রুত ওনার সাথে কানেক্ট করতে পারবেন, রাইট, ঠিক আছে, হুম হুম
জি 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 এখানে আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, জি বলেন। জি দ্রুত কানেক্ট করতে পারবেন। জি আবার ঠিকানাটা একটু বলে দেই, এটা হচ্ছে আপনার গুলিস্তান, গুলিস্তানের পাশে সিদ্দিক বাজার, ঠিক আছে, মাহমুদ টাওয়ারের পিছনে, Jubayed Jubayed Enterprise.
রাইট, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আবারও। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রাখলে ভিডিওটা হারিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। যখন সহজ সময় সুযোগ হবে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।